mina cartoon একটি জনপ্রিয় দক্ষিণ এশিয়ান অ্যানিমেটেড সিরিজ, যা প্রথম উনিশশো তিরানব্বই সালে ইউনিসেফ এবং বেসরকারি সংস্থা বিশ্ব শিশু সংস্থা এর সহযোগিতায় তৈরি হয়। এর মূল উদ্দেশ্য ছিল সমাজের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় যেমন স্বাস্থ্য, শিক্ষা, নারী অধিকার এবং শিশুদের অধিকারের বিষয়ে সচেতনতা বৃদ্ধি করা। mina cartoon মূলত শিশুদের শিক্ষামূলক গল্পের মাধ্যমে এই বার্তাগুলো পৌঁছে দিতে চেয়েছিল। মিনা কার্টুনের উদ্দেশ্য। মিনা সিরিজটি দক্ষিণ এশিয়া, বিশেষ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল ও আফগানিস্তানে শিশুদের মধ্যে সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে তৈরি হয়েছিল। এটি সামাজিক ও স্বাস্থ্য সম্পর্কিত ইস্যুগুলির ওপর কাজ করে, যেমন শিশুদের টিকাদান, পুষ্টির অভাব, বাল্যবিবাহ, শিক্ষার গুরুত্ব, নারীর অধিকার, পানি ও স্যানিটেশন ইত্যাদি। মিনা কার্টুনের চরিত্র। মিনা এই কার্টুনের প্রধান চরিত্র, একটি সজ্জন ও সাহসী মেয়ে। তার চারপাশে তার পরিবার এবং বন্ধুদের চরিত্র রয়েছে, যারা বিভিন্ন সমস্যার সমাধান করতে সাহায্য করে এবং শিশুদের মধ্যে ইতিবাচক পরিবর্তন আনার জন্য কাজ করে। মিনা কার্টুনের অ্যানিমেশন। মিনা কার্টুনের অ্যানিমেশন স্টাইলটি আকর্ষণীয়, সহজ এবং শিশুদের জন্য বোঝার উপযোগী। এটি স্থানীয় ভাষায় ডাবিং করা হয়েছে এবং এমনভাবে তৈরি করা হয়েছে যেন সহজে শিশুদের মনোযোগ আকর্ষণ করতে পারে। মিনা কার্টুনের প্রসার। মিনা কার্টুনটি প্রায় উনতিরিশটি ভাষায় অনুবাদ করা হয়েছে এবং এটি দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে ব্যাপক জনপ্রিয়। এটি শুধু টেলিভিশনেই নয়, বিভিন্ন সামাজিক কার্যক্রমে এবং স্কুলগুলিতে শিক্ষা হিসাবে ব্যবহৃত হয়। মিনা কার্টুনের সাফল্য। মিনা কার্টুন শিশুদের মধ্যে সচেতনতা তৈরি করার পাশাপাশি সমাজে ইতিবাচক পরিবর্তন আনার জন্য একটি শক্তিশালী হাতিয়ার হিসাবে কাজ করছে। বিশেষত নারীদের ক্ষমতায়ন এবং শিশুদের স্বাস্থ্য ও শিক্ষা নিয়ে আরও সচেতনতা বৃদ্ধি করছে। মিনা কার্টুনের সাফল্যের পর এটি অন্যান্য দেশে বিভিন্ন সামাজিক প্রোগ্রামের অংশ হিসাবে ব্যবহৃত হতে শুরু করেছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।